আসসালামু আলাইকুম। আমরা এখন আছি প্যারাগন ফিজিওথেরাপি সেন্টারে। এটা হচ্ছে টিকাটুলি পুরান যেই সেন্টার ওমেন্স কলেজটা আছে এটার অপোজিটে প্যারাগন ফিজিওথেরাপি সেন্টার। সবাই কেমন আছেন? Welcome to my channel Hasina's vlogs. আজকে আমি থেরাপি দিতে এসেছি। এটা হচ্ছে এখানকার থেরাপির এক ভাইয়া, মিলন ভাই। তো মিলন ভাই এখানে ছেলেদের থেরাপি দেন, আরও 2-3 জন কলিগ আছে তার। আর আমি মেয়েদের যেখানে থেরাপি দেয় আমি সেখানে যাব এখন। এটা তাদের এন্ট্রেন্স, ঢুকেই এই রুমটা পড়ে। যারা ওয়েটিংয়ে থাকে বা গার্জেন আসেন সাথে থেরাপি যে দিবেন তার সাথে, তারা ওয়েট করেন এখানে। খুব সুন্দর নিরিবিলি ছিমছাম পরিবেশ। তো আমি চলে এলাম এখানে থেরাপি নেওয়ার জন্য।
এই যে এটা হচ্ছে ডাক্তার সাহেবের এটা চেম্বার, নজরুল ইসলাম সম্পর্কে আমার ভাই হয়। এটা হচ্ছে তার চেম্বার। আর এখানে হচ্ছে ছেলেদের দেয়া হয় যে তিনটা বেড মেশিন, এটা একটা মেশিন, এখানে থেরাপি দেয়া হয়। এটা হচ্ছে ছেলেদের সেক্টর, আর মেয়েদেরটা এই পাশে। এই যে এখানে একটা রুম আর পাশে আরেকটা রুম, ওই রুমেও রোগীদের থেরাপি দেয়া হয়। আমি এই রুমে আসার পরে এই রুমে থেরাপি দিই, ট্রাকশন দিই। এটা হচ্ছে ট্রাকশন মেশিন, এটাতে ট্রাকশন দেয়া হয়। খুবই সুন্দর পরিবেশ, স্বচ্ছ পরিবেশ। সবাই এখানে সবাই খুব পোলাইট, আচার আচরণ খুবই ভালো, ফ্যামিলি মেম্বারদের মতো। তো আমার ডেইলি ব্লগে আমি এই জন্য শেয়ার করলাম যে ডেইলি রুটিনে আমি কি করি। এখন বাজে প্রায় 3:30, 3:30 বাজে, দুপুর 3:30। এখন আসলাম থেরাপি দিব। এটা হচ্ছে আরেকটা রুম, এখানে এই রুমেও থেরাপি দেয়া হয়। এই যে মেশিন, আলট্রাসাউন্ড মেশিন, এখানে মেশিন। তো আমি অসুস্থ থাকলে রোজই আসি এখানে থেরাপি দিতে। থেরাপিও শেয়ার করব আপনাদের সাথে, কারণ মানুষের ডেইলি লাইফে কি করে মানুষ সেটা তো দেখাতে হলে এটাও দেখাতে হয়। শুধু ভালোটা দেখাবো এমন তো না যে আমিও অসুস্থ থাকি, আমিও চিকিৎসা নেই, তাই আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো এখন থেরাপি শুরু করব আমার।
এটা হচ্ছে ট্রাকশন মেশিন, এটা ঘাড়ে ট্রাকশন দেওয়ার জন্য, আমার ঘাড়ে ব্যথার জন্য এটা দিয়ে থাকি।
এটা হচ্ছে আলট্রাসাউন্ড, আমার হাতের এখানে ব্যথা।
ডাক্তার বলেছে অপারেশন করতে, তো অপারেশন করব, কিন্তু একটু সুস্থ হয়ে তো করতে হবে, তাই থেরাপি দিচ্ছি। থেরাপি দিয়ে দিচ্ছেন নার্গিস আপা। নার্গিস আপার সাথে আমার প্রায় 22-23 বছর যাবৎ পরিচয়। অনেক ভালো মনের একজন মানুষ, আমার বড় বোনের মতো। সে অনেক যত্ন সহকারে আমাকে না সবাইকে খুব যত্ন সহকারে তারা ট্রিটমেন্ট করে আর সবাইকে খুব কেয়ার করে। কার কোন সমস্যা এবং কি দিলে ভালো হবে তারা যথার্থ চেষ্টা করে। আমার এই ভিডিওটা দেওয়ার অর্থ হচ্ছে, যারা টিকাটুলির আশেপাশে থাকেন বা ঢাকা, ওয়ারি বা যে কোনো জায়গায় আপনারা, আমি ঠিকানাটা তো দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা আসতে পারবেন, আসলে থেরাপি দিতে পারবেন। অনেকে হয়তো জানেনই না যে এখানে থেরাপি দেওয়া হয়, এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম।
জানলা দিয়ে বিড়াল ঢুকে গেছে।
এভাবে এটাকে কি বলে, টেন্স।
স্টিমুলেটর টেন্স।
আস্তে আস্তে দিন, আস্তে আস্তে টেন্স। ও ও
থেরাপি চলাকালীন এই লাইটটা দিয়ে গরম তাপ দেয়া হয় হাতে, হাতটাকে ওয়ার্ম আপ করার জন্য। তো আমি এটা দিচ্ছি, তারপরে আমি আবার আরেকটা থেরাপিতে চলে যাব।
এটা হচ্ছে আরেকটা যন্ত্র, এটার নাম কি? ভাইব্রেটর। এটা পায়ে দিলে খুব আরাম পাওয়া যায়। আমার পায়ের তালু এখানে ব্যথা, তাই এটা দিচ্ছি। এখন ব্যায়াম হচ্ছে, ব্যায়াম করানো হচ্ছে হাতের। মূলত আমার সমস্যা হচ্ছে আমার ট্রিগার থাম্ব আছে, ফিঙ্গার থাম্ব, তারপর নার্ভের সমস্যা আছে। এই কারণে এই এক্সারসাইজগুলো করলে একটু আরাম পাই, একটু ভালো লাগে। তাই নার্গিস আপা এক্সারসাইজ করিয়ে দিচ্ছেন। আসলে কি নিজেরটা নিজে এভাবে করা যায় না, আরেকজন করিয়ে দিলে একটু রিলিফ পাওয়া যায়। প্রায় ঘন্টাখানেক আমার এই থেরাপি চলে।
ঘন্টাখানেক এই থেরাপি দেওয়ার পরে একটু ভালো লাগে। বাসায় গিয়ে আবার একটু গরম পানির সেক দেই। সবাই হয়তো ভাবেন এত ব্লগ চ্যানেল, পেজ, এত কাজ করে এই মানুষটা কিভাবে করে। এই যে দেখতে পাচ্ছেন বেশি কাজের ফল, যেটা বেশি কাজ করলে কি সমস্যা হয়, বেশি কাজ করলে এরকম সমস্যা হয়। সবার হয় না, কারো কারো ক্ষেত্রে হয়। আমার হয়েছে, এটাই হচ্ছে বিষয়। তারপর আমাদের নিয়মিত এক্সারসাইজ করা উচিত সবারই, যাতে এই সমস্যাগুলো ভবিষ্যতে না হয়। এক্সারসাইজ করলে এমনিতেও হাত পা ভালো থাকে। আমরা তো নিজে অসুস্থ না হওয়া পর্যন্ত আমরা নিজের চিকিৎসা করি না, এটাই সমস্যা আমাদেরকে নিয়ে। তো ভালো থাকবেন সবাই, সবার সাথে শেয়ার করলাম আমার দৈনন্দিন জীবনের কিছু অংশ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের সকলের প্রতি খেয়াল রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।